আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রাণপ্রিয় ইসলামপ্রিয় জনগোষ্ঠীর প্রিয় ঠিকানা ইসলামী সাংস্কৃতিক জগতে শত শত বক্তা, শত শত জ্যোতিষ্ক নিয়ে ভরা আমাদের এই জন্মভূমি বাঁশখালী উপজেলার শীলকূপ ইউনিয়নের সুলতান কমিউনিটি সেন্টারে আয়োজিত বাঁশখালী শিল্পীদের সমন্বিত আজকের প্রয়াসের মাধ্যমে এক কাওয়ালি সন্ধ্যার সম্মানিত সুধীমণ্ডলী, মঞ্চপৃষ্ঠ সম্মানিত মেহমানবৃন্দ, সাড়া জাগানো, মন মাতানো, আকর্ষণীয় আজকে শিল্প ভরা সেই সম্মানিত শিল্পী ভাইরা, বিশেষত বাঁশখালী প্রত্যন্ত অঞ্চলে বিভিন্ন শিল্পী গোষ্ঠীর আজকের সমন্বিত এই আয়োজনে সম্মানিত চট্টগ্রাম থেকে, চট্টগ্রাম ইউনিভার্সিটি থেকে আগত বাঁশখালীর এই কৃতি শিল্পী ভাইরা, বিশেষত কিছুক্ষণ আগে যারা পেশ করেছেন, তারা মাওলানা আসাবুদ্দিন আজাদ ভাই, ওনার সহযোদ্ধারা এবং আমাদের আহ্বান শিল্পী গোষ্ঠী সহ সম্মানিত শিল্পী ভাইরা, সর্বস্তরের উপস্থিতি, যুবক ভাইরা, ছাত্র ভাইরা, ব্যবসায়ী বন্ধুগণ, সর্বস্তরের উপস্থিতি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ পাকের দরবারে শুকর আদায় করছি যে আল্লাহ তাআলা এই মুক্ত আকাশে উন্মুক্ত হৃদয়ে খোলা মন নিয়ে রাষ্ট্রীয় সুযোগ সুবিধা নিয়ে আজকে ইসলামী সাংস্কৃতিক চর্চার জন্য ইসলামী তাহজিব তামাদ্দুন প্রতিষ্ঠার অংশ হিসাবে আমরা আজকে এই ইসলামিক আয়োজনে উপস্থিত হতে পেরেছি। আল্লাহর দরবারে শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ। সাথে সাথে শুকর আদায় করছি বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে বাংলাদেশে, এই জন্মভূমি বাংলাদেশের ক্ষমতার মসনদে জগদ্দল পাথরের মতো বসা সে আওয়ামী দুঃশাসন থেকে যে আল্লাহ তাআলা শাহাদতের রক্তের বিনিময়ে আমাদেরকে মুক্তি দিয়েছেন, আমাদেরকে স্বাধীনতা দিয়েছেন, ওই শহীদদের আত্মার মাগফিরাত কামনা করছি।
এখনো পঙ্গু ভাইরা, আহত ভাইরা হাসপাতালে, বাড়িতে, ঘরে ঘরে আহাজারি করছেন, তাদের রক্তের সাথে মূল্যায়ন করে আমার সংক্ষিপ্ত কথা শুরু করছি। সম্মানিত উপস্থিতি, আমরা জানতাম অনুষ্ঠান মানে, সাংস্কৃতিক অনুষ্ঠান মানে গান বাজনা এবং তাল দিয়ে, হারমোনিয়াম দিয়ে এবং এই ভরা, যেখানে অশ্লীলতা রয়েছে, যেখানে অসংযমতা রয়েছে, যেখানে কুরুচিপূর্ণ আয়োজন রয়েছে। আজকে আমাদের মাঝে এই কাওয়ালি সন্ধ্যায় উপহার দিয়েছে মুসলমানদের সন্তানরা ইসলামী তাহজিব তামাদ্দুনকে বুকে লালন করে ইসলামিক সাংস্কৃতিক আয়োজন করতে পারে, আলহামদুলিল্লাহ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল গানা ইউনবিতুন নাফাকা ফিল কলবি কামা ইউনবিতুল মাউ যারআ। আল্লাহর হাবিব বলেছেন, অনইসলামিক গান বাজনা, অশ্লীল গান বাজনা, কুরুচিপূর্ণ গান বাজনা মুসলমানের সন্তানকে মুনাফিক বানিয়ে ছাড়ে। যেমনি ভাবে ক্ষেতের জন্য, ফসলের জন্য পানি দরকার, তেমনি ভাবে মুসলমানদের যুবককে, ছাত্রকে ধ্বংস করার জন্য অশ্লীল গান বাজনা দরকার। যুদ্ধের সময় যেখানে ক্ষেপণাস্ত্র প্যাট্রিয়ট চলতেছে, সেখানে লাঠি দিলে, ছুরি দিলে, এয়ারগান দিলে, সেখানে কাটা বন্দুক দিলে কোনো কাজ হবে? হবে না। অশ্লীল গান বাজনার বিপরীতে আমরা রুচিশীল ইসলামিক গান বাজনা উপহার দিব ইনশাআল্লাহ। আমাদের বিবাহ আয়োজন, আকদের আয়োজন, বোনের বিবাহতে, ভাইয়ের বিবাহতে, মৃত্যুবার্ষিকীতে, জিয়াফতে, অনুষ্ঠানে, যে কোনো অনুষ্ঠানে আমরা আজকে শিল্পী ভাইদের নিয়ে দাওয়াত দিয়ে ইনভাইট করে ইসলামিক আয়োজন করে যুবকদের খোরাক দেব। আপনারা রাজি আছেন? কারা কারা রাজি, হাত উঠান। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা এমন সাংস্কৃতিক অনুষ্ঠানে নিজকে নিয়োগ করব যে সাংস্কৃতিক অনুষ্ঠানে নামাজ থাকবে, আল্লাহ ভীতি থাকবে এবং জেহাদের মাঠের জন্য জজবা থাকবে। সেই জেহাদি জজবার জন্য ইসলামী সংস্কৃতির কোনো বিকল্প নেই। সম্মানিত উপস্থিতি, অশ্লীলতা এবং কুরুচিপূর্ণ অনুষ্ঠান আমাদের মা বাপ থেকে সরিয়ে নেয়, আমাদের পারিবারিক বিচ্ছেদ ঘটায়, ভ্রাতৃত্বের বন্ধনকে নষ্ট করে, সামাজিক অবস্থানকে, সমৃদ্ধিকে ধ্বংস করে, চুরি ডাকাতির মতো আজকের সেই খারাপ কাজে অবতারণা হয়। অশ্লীলতায় যারা সেই সাংস্কৃতিক অনুষ্ঠানে করবে, তারা রাত দিন মোবাইল নিয়ে জুয়া খেলে, তারা মোবাইলের নগ্ন ছবি দেখে নিজের চরিত্রকে ধ্বংস করবে না। আর তার বিপরীত ইসলামিক আয়োজন দিয়ে, ইসলামিক সাংস্কৃতিক অনুষ্ঠান দিয়ে, আমাদের রুহর খোরাক দিয়ে আমাদের চরিত্রকে সংশোধন করবে ইনশাআল্লাহ।
আমরা মা বাবার অনুগত থাকবো, সমাজ সমৃদ্ধির পথে নিজকে নিয়োগ করবো। যুবকেরা সমাজ পাল্টে দিতে পারে, এই যুবকেরা সমাজের জন্য আইডল। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওই যুবক, ওই যুবক আল্লাহর আরশের নিচে ছায়া পাবে, যেই যুবক তার যৌবনকাল আল্লাহর ইবাদতের মধ্যে কাটিয়েছে। আলহামদুলিল্লাহ। আমরা চাই আজকে কাওয়ালি এই সন্ধ্যার এই আয়োজনের মাধ্যমে আমাদের সকলের যুবকের চরিত্র মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ রূপায়িত হয়। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুভ আগমনের এই মুহূর্তে আমি আপনাদেরকে মোবারকবাদ জানাচ্ছি, আপনাদের মাধ্যমে আমাদের মা বাবাকে মোবারকবাদ জানাচ্ছি। আমাদের আজাদ ভাইয়ের সাথে, আমার সাথে জেল বরণ করেছেন হাটহাজারী মাদ্রাসার অনেক ভাই রয়েছে এবং আমাদের মঞ্চে অনেক জেলভুক্ত ভাই রয়েছেন, যারা জালেমের জুলুম সহ্য করতে না পেরে জালেমের জুলুমের আয়োজনে নিজেরা জেল কেটেছেন। আলহামদুলিল্লাহ। আমরা আল্লাহর দরবারে দোয়া করব, এই নিয়ামতকে শুকর আদায় করব। এখন পল্লী বিদ্যুতের ডিজিএম আপনাদের বিদ্যুৎ দিচ্ছে, বাঁশখালী থানার ওসি আপনাদের নিরাপত্তা দিচ্ছে, ইউএনও সাহেব আপনাদেরকে সাধুবাদ দিচ্ছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আগে আমরা দেখেছি মুসলমানদের টাকনুর নিচে, টাকনুর নিচে যার প্যান্ট রয়েছে ঢাকা ইউনিভার্সিটিতে, তাকে শিবির হোক, তাকে অন্য পার্টির নাম দিয়ে, ইসলামিক নাম দিয়ে তাকে বেইজ্জত করেছে। হেজাব দিয়ে কোনো মা বোনেরা মসজিদ নামাজ পড়তে পারে নাই, কলেজে ক্লাস করতে পারে নাই, ইউনিভার্সিটিতে আসা যাওয়া করতে পারে নাই। এখন মৌসুম পাল্টে গেছে, কাউয়া গাছের ধরা গাইছে। আমাদের শেখ সাহেবের মাইয়া ফালাই না ফালাই না বলে এমন ভাবে বেইজ্জতির সাথে পৃষ্ঠ প্রদর্শন করেছে। আল্লাহর মাই সবচেয়ে বড় মাই। আমাদেরকে আল্লাহর কাছে দ্বারস্থ হতে হবে, শুকরিয়া আদায় করতে হবে। পাঁচ ওয়াক্ত নামাজের মাধ্যমে, নফল ইবাদতের মাধ্যমে, তাহাজ্জুদের মাধ্যমে, ইসলামিক সাংস্কৃতিক চর্চা, আমাদের ছোট কিশোর কিশোরী, আমাদের সোনামণিদেরকে, এই বাচ্চাদেরকে ইসলামিক সাংস্কৃতিক যোদ্ধা তৈরি করতে হবে। আমাদের সোনামণিদেরকে মোবাইলে গেম দিয়ে, অশ্লীল ইন্ডিয়ান ছবি দিয়ে আমাদের চরিত্র নষ্ট না করে ইসলামিক সাংস্কৃতিক দিয়ে, ইসলামিক গানের আসর দিয়ে আমাদের যুবকদেরকে সেই পথে তৈরি করতে হবে, এগিয়ে আসতে হবে, আমাদের বাচ্চাদেরকে রেডি করতে হবে। আগামী প্রজন্ম, ইসলামী প্রজন্ম, বাঁশখালীর সর্বস্তরের মানুষকে ইসলামী সংস্কৃতি উদ্বুদ্ধ করে আল্লাহর দ্বীন কায়েমের জন্য আমরা একত্রিত হব। আল্লাহর দ্বীন কায়েমের জন্য সকলকে আহ্বান করে আজকের আয়োজনে উপস্থিত যারা রয়েছেন তাদেরকে মোবারকবাদ জানিয়ে এবং সম্মানিত শিল্পী ভাইদেরকে তাদের মন ভরা মন থেকে উজাড় করে গলা ছেড়ে দিয়ে আমাদের জন্য আকর্ষণীয় প্রোগ্রাম আয়োজন করেছেন, আপনাদের কাছে হায়াত তৈয়বা কামনা করে, আপনাদের সকলের সাআদত দারাইন কামনা করে আমার পক্ষ থেকে, আমার দলের পক্ষ থেকে, সকলের পক্ষ থেকে আপনাদেরকে সালাম জানিয়ে আমার কথা শেষ করছি। আমাদের আয়োজন সুন্দর হোক, সফল হোক, আমাদের চরিত্র সুন্দর হোক, বাতিলের বিপরীতে আমাদের ক্ষুরধার লিখনের মধ্য দিয়ে, সুন্দর কণ্ঠ দিয়ে এই জগতের তরুণ সমাজকে আমরা একই প্ল্যাটফর্মে নিয়ে আসবো ইনশাআল্লাহ। আল্লাহর কাছে আরজি রেখে আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।